আবার চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। এই দেখতেছেন, এই যে সুন্দর দৃশ্য, এটি প্রাকৃতিক দৃশ্য যা দেখতে খুবই সুন্দর। সবুজ গাছগাছালি দিয়ে ভরা। গ্রামে যে পরিমাণ গাছপালা থাকে, শহরে সে পরিমাণ গাছপালা থাকে না, যার কারণে গ্রাম এবং শহর খুবই আলাদা। গ্রামে ঠান্ডা বাতাস থাকে, কিন্তু শহরে প্রচুর গরম। কারণ শহরে যেহেতু বেশি মানুষ থাকে, সব মানুষের গায়ে থেকে, শরীর থেকে তাপ বের হয়, যার কারণে শহরে প্রচুর গরম। কিন্তু গ্রামে সেটার বিপরীত। গ্রামে প্রচুর গাছপালা থাকে, যার কারণে ছায়াও থাকে এবং এখানে অনেক ঠান্ডা বাতাস। দেখেন কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য। পরিবেশ দুই প্রকার, প্রাকৃতিক পরিবেশ আর সামাজিক পরিবেশ। মানুষের তৈরি পরিবেশকে বলে সামাজিক পরিবেশ এবং প্রাকৃতিক তৈরি পরিবেশের নাম হলো প্রাকৃতিক পরিবেশ। আর সবচেয়ে বেশি প্রাকৃতিক পরিবেশ দেখা যায় গ্রামে। যদিও পুরো গ্রাম কিন্তু প্রাকৃতিক পরিবেশ না, এর মধ্যে সামাজিক পরিবেশও আছে। গ্রাম এমন একটি জায়গা যেখানে প্রাকৃতিক পরিবেশ এবং সামাজিক পরিবেশ মিলে সব মানুষ বসবাস করে এবং তার সাথে অন্য জীবজন্তুও থাকে। দেখেন, ঘুরে ফিরে আমরা আবার ডাকাতিয়া নদীতে চলে আসলাম। এটি অনেক বড়। সৌরজ গেটে আছি। আমি একটু ভুল করেছি, এটা হবে সুইচ গেট। সুইচ গেটের সামনে আছে একটি মসজিদ। এই যে দেখেন, এগুলো কিন্তু ডাকাতিয়া নদীর অংশ।
আর এই যে অনেক বড় একটি মাঠ, এখানে বড় ভাইরা ফুটবল খেলে। দেখছেন কত সুন্দর। দেখেন, ইট ভাটা, এখানে ইট বানানো হয়। আর যখন মাটিকে ইটের আঘাত দিয়ে সেটিকে পোড়ানো হয়, তখন বায়ু দূষিত হয়, কারণ মাটিকে আগুনে পোড়ালে সৃষ্টি হয়, যার কারণে বায়ু দূষিত হয়। পরিবেশ দূষণের সবচেয়ে বড় কারণ হলো মানুষের কর্মকাণ্ড। এই দেখতেছেন, এই যে এটা দিয়েই ইট পোড়ানো হয়। সবাইকে বিদায় জানাচ্ছি। আমাদের ভিডিওটি কেমন হচ্ছে তা আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। পরের ভিডিওটাতে আমরা আমাদের দাদার বাড়িটা শেয়ার করব।